কেন?
এটা ঠান্ডা, এটা ঠান্ডা,
কোনো শান্তি হবে না, কোনো খাওয়াবে না। সরেন যাও তুমি এনতে যাও, তোমার আজকে খাওয়াবো, দেখবা সে কেমন লাগে। যাও সরো, ওরা আজকে মাইরেই ছাড়বো।
এটা ঠান্ডা, এটা ঠান্ডা।
চুপ, একদম চুপ, কোনো কথা কব না, আমার একদম শান্ত দিতে আসবে না।
এই কি হয়েছে? আবার কি করতেছো?
ইন্দুর ওরা আজকে বাজে খেয়ে ফেলা।
হ্যাঁ, কি হয়েছে?
আরে শালার ইন্দুর, মাছ বাজে ছেড়ে দিছি কি সুন্দর করে, আমি নিজে খাবো বিদায়। আইসে যে ইন্দুরই খাইয়ে একদম সাবার করে দিচ্ছে সব। আজ করে বাজে বাজে খাবো, এই জন্য আজকে ডুবোই মারতেছি ওদের। মর মর।
ইন্দুর অবলা অবলা প্রাণী ইন্দুরটা তুমি এমনি মারতেছো কি লিয়ে?
আমার মাছ খাতে পারছে তখন অবলা লাগেনি না?
তা তুমি ইন্দুরে কি নিষেধ করিলে নাকি?
এটা কি আমি আইসা করছি যে এই ইন্দুর একটা মাছ যেন ধরা হয় না, সব কি সুন্দর করে ডে ডে খেয়ে গেছি যে ইন্দুর যাতে না খাতে পারে। আইসে কি সুন্দর আইসে দেখি বিলবিলাই খাচ্ছে, কলাম যে খাইস নে খাইস নে, যা আনতে গেলই না আমার কথা।
মানে তোমার এই মাসে এই যে খাইছে এটা,
হ্যাঁ ওই যে দাও না, খাইয়াটা সব শেষ করে দিয়েছে। আমার মেয়ের জন্য একটা রাখছি, কি সুন্দর করে দাও কড়া কিন্তু বাইরে রেখে দিছি যে আমার মেয়েটা এসে খাবে, তা না করে ইন্দুরি কেমন করে যে খেয়ে ফেলাই দিছে।
তাই তো,
ওরা আজকে এমন শিক্ষা দেবো জীবনে আর আসবে না আমার এই জায়গায়। ওরা আজকে বাজে খেয়ে ফেলাই দেবো, আজকে ইন্দুর বাজা খাবা, কোনো তরকারি রান্না হবে না।
তাই তো। না, ও তো ইন্দুরে মেলা খারাপ কাজ করেছে তোমার এই।
ও অবলা, ও খাইতে পারছে ওর অবলা
না, ইন্দুরটা তো অনেক খারাপ কাজ করেছে, তোমার মাছটা খাইছে। তো ওরে কি এবার মতো মাফ করা যায় না?
না, ওরা আজকে ফ্রাই করে আমি খাবো, তুমিও খাবা, ওর 14 গোষ্ঠীরই খাওয়াবো আমি।
তা তুমি যে কড়াই কি রেডি করেছো ফ্রাই করার লাগে?
হ্যাঁ
হ্যাঁ, তোমরা মাফ করে দাও, দেখো না ও।
কোনো মাপ চলবে না, ওরা আজকে ডুবোয় মেরে ছাড়বো। ওর এত বড় সাহস, আমার মেয়ের জন্য কত শখ করে আমি রান্ধে রাখাইছি, ও এসে খাইছে। আমি একশো বার কয়ে গেলাম যে খাইস না যেন, খাইস না।
তা ইন্দুর তোমার কথা শুনলো না?
তা আমি বারবার করে কয়ে গেলাম যে যেন খাওয়া হয় না, আমার মেয়ের জন্য শখ করে রান্ধে খেয়ে গেছি।
তা ইন্দুর তো ইন্দুর লাগে তোমার তো অনেক দিনের সম্পর্ক, ইন্দুর মনে হয় তোমার কথা মতো শুনে এটা আঠা চালা করে তোমার দেখে দেখে না দেখে
হ্যাঁ ওর সাথে আমি আইসা তোরে কত সুন্দর সম্পর্ক যে তোরে খাতি দি কত কিছু করি, ও আইসা আমার মেয়ের মাছটা খেয়ে দিতে কলাম যে খাস নে খাস নে, আমার মেয়ের জন্য আমি শখ করে বেজে রাইছি।
তো খুব খারাপ করে। এই তোর কি লজ্জা শরম নাই? তোরে তোরে যে দৈনিক ও শুনো, ও তো মাছের টুকরা, তারপরে মাছ মাছ ডিম টিম খাইলে এই জায়গায় থিয়ে যায়, এই জায়গায় থিয়ে যায় তোরে খাওয়ার লেগে। তুই তো খাস, খাই এটা যা ডাঙ্গন ডাঙ্গন হয়ে যায়। তুই কিল লেগে মাছটা খাইতে গেলি? আর মাছটা খাইয়ে কিল লেগে তোর কপালটা পুরাই দিয়ে এটা আমার ক। হ্যাঁ, এখন পানির মধ্যে সাঁতার কাটতেছোস আর তোর তোর যে
ওরা আজকে আমি ফ্রাই করে খাইয়েই ছাড়বো, ওর আজকে কোনো নিস্তারণের শাস্তি হবে, আজকে জন্মের মধ্যে শিক্ষা দিয়ে দেবো।
তুমি কি চাইনাকে মধ্যে কি ইন্দুর ভিড়াই খাওয়া নাকি?
হ্যাঁ খাবো, এখন খাবো, ওর জন্য খাতি হবে আমার। করলো কেন এত শখ করে আমি মেয়ের জন্য বাঁচছি, খালো কেন?
না, এটা ঠান্ডা, এটা ঠান্ডা,
কোনো শান্তি হবে না, কোনো খাওয়াবে না। সরেন যাও তুমি এনতে যাও, তোমার আজকে খাওয়াবো, দেখবা সে কেমন লাগে। যাও সরো, ওর আজকে মাইরেই ছাড়বো।
এটা ঠান্ডা, এটা ঠান্ডা,
চুপ, একদম চুপ, কোনো কথা কব না, আমার একদম শান্ত দিতে আসবে না। দাঁড়ান সরো, বলছি না না অবলা প্রাণী কি খাওয়ার সময় মনে থাকে না?
এটা ঠান্ডা। ও অবলা প্রাণ।
না ওরা আমি প্রত্যেকদিন খাবার দিয়ে দিয়ে যায়, একটু হলেও খাবার রেখে যায়, নিচে এনে এনে ফেলাই দিয়ে দিয়ে যায়, সে খাবে। ও আমার মেয়ের মাছটা কেন ধরতে গেল? হ্যাঁ
এখন তো তোর তো মনে হচ্ছে আমার পেটে মন চাইতেছে, তুই কি জন্য খালি অন্তরে বাঁচাবো কেমনে ক? হ্যাঁ, তুই যে পানি খাচ্ছিস, পানি ডুবাই তোরা খাওয়াচ্ছে, তো তুই না ছাইড়ে দি কি কর?
সারবি মানে তোকে, তোরে কিন্তু আজকে বেজে খেয়াল আছে। স্যার স্যার
আমি কি করলাম? তুই আমার বাইরে খাবা?
তোর সাহস দিয়ে আমি অবাক হয়ে যাচ্ছি। ওকে গোষ্ঠীর যন্ত্রণায় আমি সারা বাড়ি ন্যাপথল দিয়ে দিছি, তাও কাজ হয় না। তা মানলাম কাজ হয় না, তা আমার জিনিসপত্রের মধ্যে কি আমি খাতে দিই, পড়তে দিই, সব দিই, তারপরে আমার মাছ খাতে এত সাহস তো কম না।
তোমার মাছ তুই একটু একটু করে খাইছে, এদিকে খাতে পারবো না তুমি?
খালো কেন?
বেশি খাই নাই তো, এন তিট্টনি খাইছে, এন তিট্টনি খাইছে, এন তিট্টে, তো ওর অতটুকু পেট, ও কতটুকু খাতে পারে কও? কতটুকুই বা খাইছে, তোমার কি এমন ক্ষতি হয়েছে কও? মাছটা ফেলাই দাও, ওরে খাতি দাও।
ওর গোষ্ঠী মিলে খাইছি, একটুখানি খাক আর যতটুক খাক, আমার মায়ের জন্য আমি রাইছি। খালো কেন? ও খালো কেন আমার সেটা বিচার কর।
আর বিচার কি করবা? ওরা কি মাইরে হেলাবা তুমি?
মানে হলাম মনে কি করবো? হ্যাঁ, ওর আজকে কোনো রক্ষা হবে না, হবে না, হবে না।
শোনো
ওরা আজকে আমার হাতে কেউ বাঁচাতে কি?
শোনো, মনে করো তোমার মাইয়ের যদি একটা ভুল করে, তুমি এটা ক্ষমা করে দাও না, করো না? শোনো তো,
তো ও তোমার মেয়ে না, ও আমার পেটের কেউই না, ও আমার আত্মীয় স্বজন কেউই না, তো আমি কি করবো?
তোমার আত্মীয় তুমি তো ওরে পালছো, পালছো না, পাইলে বলছি
আরে এত শখ করে আমি কি যেন কয় না, কথা আছে না, দুধ কলা দিয়ে কালছা পোষে, আমি তাই পুষেছি।
থাক, ওরা ওরা মাইরে না, মাইরে না। আর পাখি শোনো, তোমার মাছ আমি মাথা ঠান্ডা করে তোমার মাছ আমি কিনে দিবা না,
তোমারে কলাম ভেজে খেয়ে ফেলা দেবো, সত্যি করছি কিন্তু কোনো শান্তি হবে না। কোন এই মাছের টুকরো দুটো আমার টাকা কিনা লাগছে না? হ্যাঁ, ওই দাম ফেলা দেবো কেন?
আমি তোমার মাছ কিনে দেবে।
কিসের মাছ কিনে টাকা লাগবে না? টাকা ছাড়া কি মাছ এমনি মাগনা দিয়ে যাবে তোমারে?
কালকে স্যালারি পাবো না?
কিসের স্যালারি পাবা?
কালকে স্যালারি পাবো, মাছ কিনে দেবেন।
ওই মাছের টাকা দিয়ে আমি আরো কিছু কিনে খেতে পারবো। ও খালো কেন? ও খালো কেন মাছ?
তোর গলা টিপ তোর মুখের দিয়ে বাইর কেন, ওরা মাইরে না, থাক।
ওরা যদি আর না মারতে চাও তাহলে এক কাজ করো, সব ঘরে যেন কালকে তো একটা ইন্দোর না দেয়, তাহলে তোমার ওই যে খেলো, ওরা ওরা মুক্তি দিবে না, তুমি ফাঁস পাবে। কোনটা করবে?
আচ্ছা আচ্ছা, এক কাজ করো, ওরে সুন্দর মতো উঠে ওরে শাসাও, এই খুন্তি দিয়ে ওরে শাসাই টাসাই শাসন করো। আমি উঠে এসেছি, শাসন করে ছেড়ে দাও।
ও দৌড় দেবে না, ওর উঠাচ্ছ কিস দেবে?
না, ওর দৌড় দেবে না, ওর একটু শাসন করে দাও, ওর শাসন করো।
এই তো সাহস দাঁড়া,
No, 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 no. থাক, ও ও হ্যাঁ,
ওরে জাতি দিলা কেন? ওরে জাতি দিলা কেন তুমি?
ওরে
তুমি জাতি দিলা কেন?
শোনো,
ওরে জাতি দিলা কেন তাই কও। আর তুমি কি চাও?
আচ্ছা
তোমার বাজে খাই তাই চাও? হুম,
তোমার কি মানে ইন্দুর খাওয়ার ফুলো করেছে নাকি?
আমার আর ইন্দুর খালি ফুলো করেছে। ও খালো কেন? ও খালো কেন?
ও ভুল করে ফেলাইছে।
ভুল করবে কেন?
আচ্ছা তুমি কি ভুল, তুমি
কেন ভুল করবে? ও ইন্দুরের মাথায় না মানুষের সমান বুদ্ধি,
তোমার কি হয়েছে এটা?
বিজ্ঞানীর কাছে শুনেছি।
আচ্ছা ওর বুদ্ধি নিয়ে একটু লোপ, ও মনে হয় তোমার, শোনো শোনো, ওর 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 মাথায় বুদ্ধি ছিল, মনে করো তোমার মতো সেন্সলেস হয়ে গেছে, তোমার মতো পাগল হয়ে গেছে তোমার মতো।
তাহলে কোনো লোভের কিছু কি করলো?
না তোমার মতো না, তোমায় কি ধরতে ভুল করে গেলাইছি, মানে পাগলের মতো পাগল হয়ে গেছে, তোমার মতো পাগল তো না, আমি তো ভুল করে গেলাইছি।
ও করলো কেন?
এইদিকে
ওর মানুষের সমান বুদ্ধি হয় তারপর ওই কাজ করলো কেন?
গেল কই?
কই গেল?
ওই ওই কোনায়, ওই কোনায়, ওই এই যে কোনায় পলা রয়েছে, মাপ চাচ্ছে,
কই গেল? ওর কের মাপ আজকে?
ওই যে ওই যে ওই যে ধরে বেড়াচ্ছে,
এই বেরো, তোর এক ক্লাস আজকে আমি দেখে নি।
ধরো ও পলা রয়েছে,
তুই আমার মেয়ে মাছ খাইছিস, তোর এত বুকের পাটা হয়ে গেছে, তোর কলা দিয়ে আমি টাইনে ছিঁড়ে নিয়ে আসবো।
ওই যে ওই কোনার মধ্যে পড়াচ্ছে।
No, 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 no.
ছাড়ো, আরে তুমি ছাড়ো।
ইন্দুর না খাবা? এবার কান্দর কান্দর, আমি মারবো না কর। তুই না ইন্দুর খাবি?
মারবো কিন্তু,
তুই না ইন্দুর খাবি? হ্যাঁ খাস না।
খাবো তো।
তুই না ইন্দুর খাবি? খা আগার ভাইতে খাবি? কড়াই দে।
না খাবো না, না
হ্যাঁ তাই এতক্ষণ ডনগিরি করলে গিয়ে এটা কর, তুই এইটুকু একটা প্লেন লেগে তুই পারস? হ্যাঁ কান্দর কান্দর। হ্যাঁ
তুমি ওর জন্য আমারই কান্দতে করছো।
তো তুই ওরা পানির মধ্যে ভিজেলি কেন?
ভিজাবো না, আমার মেয়ের মাছ খাইছে কেন?
হ্যাঁ
আমার মেয়ের মাছ খাইছে কেন?
ও তো ভুল করে লাইছে, এখন ও তোর গার পর উঠতে চাচ্ছে।
ওর মানুষের সমান বুদ্ধি হয় তারপরে গবেট করার কাজ করলো কেন?
হ্যাঁ মনে কর তোমার মতো পাগল হয়ে গেছে, ওর মাথায় ব্রেন নেই, তোমার মতো ব্রেন আওলা গেছে।
হ্যাঁ কি করলো? বাড়ি দেবো কেন?
হ্যাঁ কান্দর
বাড়ি দেবো কেন? না কেন আমি ওর জন্য কান ধরতে যাবো? খাই আমার কাজ নাই,
মাফ করে দিছে রে,
ন করে মার হবে না, ওরে ছাড় দিলে পরে আমার জন্য।
তারপরে জানাতে ফেলাই দিচ্ছি। যাক
না
যা, তুই আজকে এই সাততলা চারতলার থেকে একবার নিচে যাবি গা, পাঁচতলার থেকে দেবো, ছেড়ে দেবো, জীবনে বাইসে যাক, যা
তুমি ছাড়লা কেন?
বাসায় দিলাম।
বাঁচাই দিলে কি হতো?